আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে বানাচ্ছি ডিম ছাড়াই কাপ কেক, একদম চকলেটে ভরপুর, চকলেট দিয়ে বানাচ্ছি চকলেটি কাপ কেক। তো আমি একদম ফুটন্ত গরম পানি নিয়েছি, তার উপরে চকলেটের বাটিটা রেখেছি। তো এখানে আমি চকলেট নিয়েছি চার সরি দুইশো গ্রাম, আর বাটার নিয়েছি চার টেবিল চামচ। তো চকলেটটা মেল্ট করে নিব আমি এই গরম পানির মধ্যেই। তো ডাবল বয়লারে আমি চকলেটটা মেল্ট করে নিচ্ছি। আমি চেয়েছিলাম অন্য একটা কিছু, মানে লাভা কেক চেয়েছিলাম, লাভা কেক বানাবো। তো এটা লাভা কেক হয়নি, তো কি আর করার, বাট খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে কেকটা, একদম চকলেটি, অনেক সফট ছিল। তো এখানে আমি চকলেটটা মেল্ট করে নিচ্ছি, একটু নাড়িয়ে দিলাম চকলেটটা যেন তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আমি ছোটো ছোটো টুকরা যদিও করে নিয়েছি, তারপরেও ভালোভাবে নাড়াচাড়া করে চকলেটটা মেল্ট করে নিতে হবে। তো মেল্ট করা হয়ে গেছে। তো তারপর আমি দেখছি ভালোভাবে মেল্ট হয়েছে কিনা, নিচে কোনো দানাদার রয়েছে কিনা চকলেট। তো তারপরে আমি এখন কিন্তু বাটিটা সরিয়ে নিব। গরম পানির যে পাতিলটা আছে এটা আমি সরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এটার আর আমার প্রয়োজন নাই, এটা এখন অন্য সাইডে রেখে দিলাম। তো এখন মেল্ট করা চকলেটের মধ্যে আমি এখানে দুধ দিব এক কাপ। এটা জাল করা দুধ, কি বলে এটাকে, ইউএসটি মিল্ক যেটা, তো সেই দুধটা নিয়েছি। জাল করার ঝামেলা যেন না হয় সেজন্য ইউএসটি মিল্কটাই আমি এখানে ব্যবহার করলাম এক কাপ। আর চিনি দিচ্ছি এক কাপের চেয়ে কিছুটা কম, কারণ এখানে যেহেতু চকলেট প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে, এমনিতেই অনেক মিষ্টি হবে, তো সেই জন্য চিনিটা কিছুটা কম দিয়েছি, ধরতে পারেন থ্রি ফোর্থ কাপ। তো এখানে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি চকলেট আর দুধটা, চকলেট দুধ এবং চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি পরবর্তীতে শুকনো উপকরণটা দিব। তো শুকনো উপকরণটা আমি চেলে দিব। তো এই তো একটা চালনি নিয়ে নিলাম, আর ময়দা দিচ্ছি এক কাপ, আর বেকিং সরি কোকো পাউডার দিব ওয়ান ফোর্থ কাপ, আর বেকিং পাউডার দিব এক চা চামচ। আমি কিন্তু এখন যেভাবে কথা বলি, আগে কিন্তু এই কথাগুলো বলতে পারতাম না, অনেক অনেক নার্ভাস ফিল হতো, এত কথা বলতে পারতাম না। এখন ভয়েস দিতে দিতে কিছুটা শিখেছি। ভয়েস দিতে গেলেও আমার প্রচুর পরিমাণে মানে ভয়েস দেই আর ডিলিট করতে হয়, ভয়েস দেই আর ডিলিট করতে হয়, কথা অনেক আমার ভুল হয়, আর বলতে গেলে মানে অনেক নার্ভাস হয়ে যাই। তো কথা ভুল হলে কিছু মনে করবেন না। তো এখানে শুকনো উপকরণটা আমি চেলে দিয়েছি। এখন একটা হ্যান্ড উইস্ক দিয়ে আমি শুকনো উপকরণটা মিক্স করে নিচ্ছি। তো আমি কিন্তু কোনো ডিম দেইনি, ডিম ছাড়াই কিন্তু কাপকেকটা বানাচ্ছি।
তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ এবং আইডিকে এখনও ফলো করেননি প্লিজ ফলো করে রাখবেন, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এই তো শুকনো উপকরণটা আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি ফাস্ট করিনি, তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমার বাসায় আর কি ডার্ক চকলেট শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমি হোয়াইট চকলেট দিয়ে কিন্তু এই কেকটা বানিয়েছি। তো কালারটা আরেকটু ডার্ক আসার জন্য এখানে আমি চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো চকলেট পেস্ট দিয়ে দিলাম। একদম এখন ডার্ক চকলেটের মতো হয়ে যাবে কালারটা, চকলেট কেকের মতো হবে। তো হোয়াইট চকলেটটা দিলে কিন্তু ওই রকম কালারটা আসে না, ডার্ক চকলেটটা দিলে যতটা কালার আসে। তো সেই জন্য চকলেট পেস্টটা আমি দিলাম হাফ চা চামচ। দেখেন এখন কিন্তু একদম ডার্ক হয়ে গেছে। তো তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি একটা কাপের সাহায্যে আমি যে মোল্ডগুলো রেডি করে রেখেছি কাপ কেকের মোল্ডগুলোতে আমি দিয়ে দিচ্ছি। একটা ওয়ান ফোর্থ কাপের কাপ নিয়েছি আমি, তো সেটা দিয়ে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু আমি আবারও চকলেট দিব। আমি ছোট ছোট করে চকলেটের টুকরো করে রেখেছি। তো সবগুলো বেটার কিন্তু আমি মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। তো এখন আমি চকলেটের টুকরাগুলো দিয়ে দিচ্ছি, প্রত্যেকটাতে একটা করে দিয়ে দিচ্ছি। অনেক বড় সাইজের টুকরো করেছিলাম, আরও ছোট দিলে হয়ে যেত। তো এই তো প্রত্যেকটাতে আমি দিয়ে দিচ্ছি। আর কেকটা যে এত চকলেটি হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। আমি বানিয়েছি বলে বলছি না, আসলে অনেক টেস্ট হয়েছিল কেকটা। ডিম ছাড়া যে বানিয়েছি বোঝাই কিন্তু যায়নি। তো এই তো আমি প্রি হিটেড ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট বেক করেছিলাম। তো বিশ মিনিট একদম পারফেক্ট বেক হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে এটা লাভা কেক হবে, আমি ওই ভিডিও দেখেই কিন্তু বানিয়েছিলাম, ইউটিউবে ভিডিও দেখেছিলাম। তো বাট লাভা কেক হয়নি, একদম চকলেটে ভরপুর চকলেটি কেক হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও কিন্তু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।